ঠিক আছে, অতটুকু পর্যন্ত আমার ম্যাথমেটিক্যাল টার্ম কইছে, এরকম সিস্টেম যদি থাকে তুমি জিনিসটা করবাই, ঠিক আছে? তোমার ওই যে তাপমাত্রা বা ও যে সংগঠিত হতে, তাহলে এই যে রাজশাহী বোর্ড 2019-র আর এটা তো 3 নম্বর, ঠিক আছে? 3 নম্বর কোয়েকশন, এটা আনসার <clears throat> করছো বা বিষয়টা হয়েছে। এখন 4 নম্বরটা জিনিসটা কিতা হয়েছে, মানে এটা হলো 4 নম্বর কোয়েকশন এবং ম্যাথমেটিক্স কিতা হয়েছে যে উদ্দীপকের আলোকে সুজন ও শৈলীর মধ্যে কে বেশি কাজ সম্পাদন করবে, ঠিক আছে? মানে সুজন আর শৈলী আছে, কে বেশি কাজ মানে কত, মানে একবার সুজনেরটা বার করবো, একটা শৈলীটা বার করবো, ঠিক আছে? তো বুঝা লাগবো সুজন আর শৈলীটা কিতা হয়েছে, যেহেতু আমার উদ্দীপকটা আমি তোমার লেখা দিলে ইসলাম, তো যেহেতু আদর্শ গ্যাসের অর্থ এই জিনিসটা পড়লাই, পড়ার পরে রুদ্রতাপীয়, তাহলে সুজন হইল সমঞ্চ প্রক্রিয়া, কালকে আমি বুঝাইছি সুজন হইল সমঞ্চ আর রুদ্রতাপী হইলো, শৈলী হইল রুদ্রতাপী প্রক্রিয়া। তাইলে তো আমার সমঞ্চ প্রক্রিয়া আমার কৃত কাজটা আমি এটা করবো, লেখমু, এবং রুদ্রতাপীয় প্রক্রিয়া আমার কৃত কাজটা বার করবো। অর্থাৎ সমঞ্চ প্রক্রিয়ায় সুজনের হইল গিয়ে আমার কৃত কাজ, এবং রুদ্রতাপীয় প্রক্রিয়ায় কিতা আমার হলো কিতা শৈলী হইল তোমার কৃত কাজ, ঠিক আছে? তো এই দুইটা বার কইরা তে আমি দেখমু যে কিতা কোনটা সেটা বেশি তোমার কাজ সম্পাদন করতে পারবো কি পারতো না, ঠিক আছে? <coughs> চলো আমি উদ্দীপকটা তো দেখলাই, তো রাজশাহী বোর্ডের 4 নম্বর এটা, তো হইলে আমি কোয়েকশনটা করলে কি, উদ্দীপকের কলমটা, উদ্দীপকের আলোকে সুজন ও শৈলীর মধ্যে কে বেশি, ঠিক আছে, কে বেশি কাজ সম্পাদন করতে পারে বা সম্পাদন করবে, ঠিক আছে? গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এটা তোমার রাজশাহী বোর্ড যে 2019, যেটা এইটারই, এই ম্যাথেরই তোমার 4 নম্বর আর কি, ঠিক আছে? তো চলো, পয়লা আমি এটা তো লিখিলাম, তো যে সুজনের ক্ষেত্রে প্রথমত এই সাইডে লিখি, সুজনের ক্ষেত্রে আনসার দিয়া এটা হলো সুজনের ক্ষেত্রে, ঠিক আছে? হইলো সুজনের ক্ষেত্রে, সুজনের ক্ষেত্রে কিতা তোমার যে সমঞ্চ প্রক্রিয়া মানে কিতা, যে সমঞ্চ প্রক্রিয়া কৃত কাজের সূত্র তো জানি W is equal nRT ln B2 B1, ঠিক আছে? এই জিনিসটা আমরা জানি। আর B2 কিতা, ঠিক আছে, আর B1 কিতা এটাও জানি আমরা। আমরা এই যে এখান থেকে দেখাইছি, এই, ঠিক আছে, এই যে অংশটা, এই B2 কিতা B1 কিতা এই জিনিসটা, ঠিক আছে? তাইলে সুজনের ক্ষেত্রে সমঞ্চ প্রক্রিয়া এটা আটবো নি, আচ্ছা, ও আচ্ছা, সমঞ্চ প্রক্রিয়া জিনিসটা লিখলে সমঞ্চ, আমি এটা আরও না দিয়ে আমি পরবর্তীতে আমি জিনিসটা তোমাদের দেখাইলাম। সমঞ্চ প্রক্রিয়ায় কৃত কাজটা, এখন যে যতটা সূত্র দিছি অতটা আমি ম্যাথমেটিক্যাল বা টার্ম করমু, ম্যাথমেটিক্যাল তোমার বুঝাই দিমু কতটা। সমঞ্চ প্রক্রিয়ায় সুজনের ক্ষেত্রে আর অন লিখিলে তোমার শৈলীর, ঠিক আছে, শৈলীর ক্ষেত্রে তোমার হইল রুদ্রতাপীয় প্রক্রিয়া, ঠিক আছে। শৈলীর ক্ষেত্রে কিতা তোমার রুদ্রতাপীয় প্রক্রিয়ার মানে কৃতকাজ আর কি, কৃতকাজ ইনো লিখলে কৃতকাজ রুদ্রতাপীয় প্রক্রিয়া, রুদ্রতাপীয় প্রক্রিয়া, ঠিক আছে, রুদ্রতাপীয় প্রক্রিয়ায় তোমার কৃতকাজ, প্রক্রিয়া তোমার কৃতকাজ, ঠিক আছে। তো চলো আমি এটা টান মারি, একটা লাইন দিই। তো ফাইলাম তে সমঞ্চ প্রক্রিয়া আমার কৃতকাজ হলো W is equal to nRT। একবারে ইজি আছে, জাস্ট কোয়েকশনটা বুঝতে হয়, উদ্দীপক কিতা কইছে, সব ফর্মুলা যেমন মান সব কিছু দেওয়া আছে নি উদ্দীপক এবং সূত্রটা কিতা হইব, কৃতকাজ যেহেতু কইছে সমঞ্চ প্রক্রিয়ার কৃতকাজ আমরা জানি nRT ln B2 by B1, শেষ লিখে লিবাই। <coughs> এন এর মান কত হনো? 1, কারণ যেহেতু এন এর মান তোমার সমঞ্চ প্রক্রিয়া কোয়েকশনটা হলো যে আদর্শ গ্যাসকে তোমার তাপমাত্রা অত পারদ বিশিষ্ট তোমার ক্ষেত্রে রুদ্রতাপীয় প্রক্রিয়া আয়তন অর্ধেক করছে, একটি দ্বিপরমাণু এই জিনিসটা, ঠিক আছে। এবং কোয়েকশন হয়েছে খাটটা কোনটা বেশি হইব, এখন এন তো তোমার একটা সংখ্যা, সে সুজনের ক্ষেত্রে কি তাই এন তে রুদ্রতাপীয় ক্ষেত্রে তোমার এখানে এন তোমার মান সব 1 হইব, ঠিক আছে। আর আর এর মান 8.314 এমন যে মনে হয়, টি হইল 300, যে 300 কেলভিন যে 300, আর লন আর B2 হইল তোমার B2 হইল বি বাই 2 আর এন B1 হইল বি। আসলে বুঝতে পারছো, এই বি এ বি এ কাটাও যে আমার কোয়েকশন মানে উদ্দীপক যে জিনিসটা করছে অর্ধেক করা হয়েছে, ঠিক আছে। তো অতএব ডাব্লিউ is equal to মানে ডাব্লিউ is equal to অত জুল, মানে কৃতকাজের একক তো জুল, তে তুমি এটা ক্যালকুলেট করিয়া জিনিসটা বার করবা। তেমনি রুদ্রতাপীয় ক্ষেত্রে যে W is equal to nR gamma minus 1, ঠিক আছে, আর T1 minus T2, এখানেও তো এটা হইল গিয়ে রুদ্রতাপীয় প্রক্রিয়ায় তোমার কৃতকাজ, ঠিক আছে, রুদ্রতাপীয় কৃতকাজ এখানে এন হইল 1 এবং আর হইল 8.314 314, আর এখানে গামা দ্বিপরমাণু যেটা হয়েছে 1.41, ঠিক আছে, মাইনাস 1, আর এখানে তো ঠিক আছে, তো T1 minus T2, ওই এই যে T1 হইলো 300, ওই যে আমি উদ্দীপক আমি জিনিসটা পাইছি এই যে 300, ঠিক আছে। এখন এই এটা T2 কত, ও যে গতিকা প্রাপ্ত যে T2, এই যে মানটা পাইমু, ঠিক আছে, এত কেলভিন, এই মানটা আমি এখানে বয়াই দিব, মাইনাস T2 যেটা এই এখানে বয়াই দিব। তুমি জিনিসটা করে লিবা, তোমার আমি জাস্ট পদ্ধতিটা জিনিসটা হইরা দিলাম। তো পাওয়ার পরে ক্যালকুলেট হইলা ডাব্লিউ is equal to অত জুল, ঠিক আছে। এখন দেখবা এই যে তোমার সমঞ্চ প্রক্রিয়া আমি সুজনেরটা বার করলাম অত জুল, মানে কৃতকাজ, রুদ্রতাপীয় প্রক্রিয়া শৈলীটা বার করলাম মানে অত কৃতকাজ। দেখবা দুইটার মধ্যে কোনটা বেশি, ঠিক আছে, কাজটা কোনটা বেশি সম্পাদন করছে, তাইলে অতএব লেখবা যদি সুজনেরটা বেশি হয় তাইলে কিতা সমঞ্চ প্রক্রিয়া সুজনের কৃতকাজটা বেশি হইব, অত কৃতকাজ বেশি অর্থাৎ অত জুল। তেমনি শৈলীর ক্ষেত্রে বা শৈলীর ক্ষেত্রে তোমার রুদ্রতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে তোমার কৃতকাজটা অতটুকু সম্পাদন করবো, এর থেকে বেশি হইব, ঠিক আছে, তাইলে মানে কাজটা সম্পাদন হইব, that's it, এই জিনিসটাই লেখা তুমি এটাই, ঠিক আছে। তাই এইটাই হলো তোমার লাস্টে এরকম লেখা পরে এটা নিলা আনসার। আশা করি বুঝতে পারছো, ইজি আছে, ঠিক আছে। দুইটা দেখা যায় সূত্রটা মনে রাখবা, এই যে T2টা পাইছি গ থেকে আনছি, ঠিক আছে, এই যে T2টা পাইছি গ থেকে প্রাপ্ত, এই যে মানটা শেষ। তো ঠিক আছে, তো আরেকটা ম্যাথমেটিক্যাল এখন তো বোর্ডের মোটামুটি বোর্ডের জিনিস, এটা হলো বরিশাল, বরিশাল 19-এর দেখবাই, ঠিক আছে, বরিশাল 19-র, বরিশাল হইল গিয়া তোমার একটা ইঞ্জিনের সাহায্যে প্রমাণ তাপমাত্রা ও চাপে 16 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন সমঞ্চ ও রুদ্রতাপীয় প্রক্রিয়া দ্বিগুণ করা হলো। আমি উদ্দীপকটা লেখলাম না, ঠিক আছে, তুমি উদ্দীপক যেহেতু 2000 বরিশাল আমি কইরা দিলাম বরিশাল 2019-এর, ঠিক আছে, বরিশাল 19-এর, ঠিক আছে, বরিশাল 19-এ তুমি গাইডও জিনিসটা দেখবা, উদ্দীপক জিনিসটা পাইলিবা আশা করি, ঠিক আছে। জাস্ট আমি ও গমা অর্থাৎ কোয়েকশনটা মানে আমি কোয়েকশনটা লেখমু, কোয়েকশনটা লেখা জিনিসটা আমি তোমার মানে ইয়েটা উদ্দীপকটা পড়মু আর কোয়েকশনটা কইয়া দিমু, ওকে। তো যেহেতু ধরো বরিশাল 2019-এর যে কইছে যে একটা ইঞ্জিনের সাহায্যে প্রমাণ তাপমাত্রা ও চাপে 16 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন, ঠিক আছে, 16 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন আছে, আয়তন হলো সমঞ্চ রুদ্রতাপী প্রক্রিয়া দ্বিগুণ করা হয়েছে। দেখো, সমঞ্চ ও রুদ্রতাপী প্রক্রিয়া দ্বিগুণ করা হয়েছে। ইঞ্জিনটি 27 ডিগ্রি সেলসিয়াস ও 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কার্যক্ষম করতে 27 ডিগ্রি সেলসিয়াস, সরি, 27 না, 227 ডিগ্রি যে সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস, এটা হলো T1 তার তাপমাত্রা। আগে সবসময় মনে রাখবাই যে T1 বড় হইব না T2 বড় হইব, সবসময় T1টা বড় হইব। তোমার সূত্রের ক্ষেত্রে তোমার T1টা আগে বা মাইনাস পরে T2 ব্যবহৃত হয়, কিন্তু এমনিও উদ্দীপক হোক বা শেষে হোক T1 সবসময় আগে হইব, বড় হইব, পরে T2 জিনিসটা হইব। এবং যেহেতু এটা ডিগ্রি সেলসিয়াস আছে, এটা অবশ্যই কেলভিনে নিতে হইবা, ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াসে তোমার কেলভিনে নেওয়া লাগবে, ওকে। তো 0 ডিগ্রি সেলসিয়াস যেহেতু আছে, তার তাপমাত্রা কার্য সম্পন্ন করছে, ঠিক আছে, করতে পারে। আমি আবার কোয়েকশন উদ্দীপকটা পড়লাম যে একটি ইঞ্জিনের সাহায্যে প্রমাণ তাপমাত্রা ও চাপে 16 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন সমঞ্চ রুদ্রাবে প্রক্রিয়া দ্বিগুণ করা হয়েছে এবং ইঞ্জিনটা দেওয়া আছে 227 ডিগ্রি সেলসিয়াস ও 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কার্য সমাধান করতে পারে। এখন কইছে কি তা উদ্দীপকের ইঞ্জিনের কর্মদক্ষতা নির্ণয় করো, ঠিক আছে, এটা হইলো আরেকটা ফর্মুলা, ঠিক আছে, কর্মদক্ষতার যে ফর্মুলা একটা আছে উদ্দীপকের ইঞ্জিনটি, আশা করি তুমি এই যে কর্মদক্ষতা তোমার এটা অবগত আছো যে মানে ছোটোবেলা যে পড়া আইছো, ও বলতে তোমার যে 9-10ও এই জিনিসটা কর্মদক্ষতা নির্ণয় করো, ঠিক আছে, নির্ণয় করো এখানে দিলে। তো কর্মদক্ষতার যে ফর্মুলাটা হইলো, এই যে কর্মদক্ষতার ফর্মুলা 1 মাইনাস T2 by T1, আশা করি বুঝতে পারছো।
তো ঠিক আছে, কর্মদক্ষতা, তাইলে এই যে 1 minus T2 by T1 into 100 percentage, কর্মদক্ষতা পার্সেন্টেজ হিসেবে আইব। <coughs> That's it. এটা এখানে T2টা কোনটা? T2 এখানে হইব তোমার ওই যে 0 ডিগ্রি সেলসিয়াস যেটা 273 কেলভিন যেটা, আর T1 হইলো 227 ডিগ্রি সেলসিয়াস যেটা, এটা তুমি কেলভিন নিবা। তো তাইলে ক্যালকুলেট কইরা আনলে 100 পার্সেন্টেজ যেহেতু ক্যালকুলেট কইরা তোমার কর্মদক্ষতা মান পাইবা। জাস্ট 3 মার্কের এটা ইজি আছে। জাস্ট সূত্র বইবা, মান বইবা, উদ্দীপক যেটা দেওয়া আছে, জাস্ট ক্যালকুলেট কইরা পার্সেন্টেজ আইব, আমার কর্মদক্ষতা মান পাইলাম। তো ঠিক আছে, তো এটা হইলো 3 মার্কের হইলো। তো 4 মার্কেরটা করুন দেখি আমি, 4 মার্কের। তো আবার আমি উদ্দীপকটা আমি একটু পড়লাম, লেখছি না আমি, বরিশাল বোর্ডে তোমার গাইডে যেহেতু আছে, বোর্ডে যেহেতু করলাম, গাইডে যেহেতু আছে, তুমি এখানে দেখতে পারবা। জাস্ট আমি জাস্ট কোয়েকশনটাই করলাম যে একটি ইঞ্জিনের সাহায্যে প্রমাণ তাপমাত্রা, প্রমাণ তাপমাত্রা ইনো হইল গিয়া, প্রমাণ তাপমাত্রা বলতে হইলো তোমার 273 কেলভিন। এখানে মনে রাখবা যে প্রমাণ তাপমাত্রা বলতে এখানে তোমার 273 কেলভিন বুঝাইছে, ঠিক আছে। ও চাপে 16 গ্রাম হাইড্রোজেন, তো যেহেতু হাইড্রোজেন কত 16 হাইড্রোজেন আছে, এটা কিতা হাইড্রোজেন এটা বলতে কিতা, ও যে আমি তোমার দেখাইছি যে অন্য যে হয়ে গেল গামা কোন জায়গাত পড়ছে, ইনো যেহেতু অক্সিজেন নাইট্রোজেন দ্বিপরমাণু, অক্সিজেন নাইট্রোজেন হাইড্রোজেন মানে টু দ্বিপরমাণু বিশিষ্ট, তাহলে 1.41, তাহলে এটা গামাটা হইব কিতা তোমার 1.41, ঠিক আছে, গামাটা হইব 1.41 দ্বিপরমাণু হিসেবে, ঠিক আছে। তো গেল <clears throat> গ্যাসের আয়তন সমঞ্চ রুদ্রতাপের প্রক্রিয়ায় দ্বিগুণ কইছে, সেম আগেরটার লাগানো কিছুটা, যেহেতু সমঞ্চ প্রক্রিয়া কইছে যেহেতু, তাইলে আমি সমঞ্চ প্রক্রিয়াটা লেখমু, আর রুদ্রতাপ হইলে রুদ্রতাপ প্রক্রিয়া ফর্মুলাটা লেখমু। ফর্মুলাটা কিতা হইছে, কোয়েকশনটা কিতা হইছে যে একই পরিমাণ, ঠিক আছে, একই পরিমাণ প্রসারণে, ঠিক আছে, একই পরিমাণ প্রসারণের, <clears throat> এটা একটু বড় আছে, বড় বলতে যে আমি কইরাম, আমি কোয়েশনটা লিখিলাই তো কইরাম, প্রসারণের উদ্দীপকের আলোকে কোন প্রক্রিয়ায় বেশি কাজ সম্পাদিত হবে তার গাণিতিক বিশ্লেষণ করা আসছে, ঠিক আছে, তার গাণিতিক বিশ্লেষণ করে এটা লিখলাম। অর্থাৎ কইতে হইছে <clears throat> একই পরিমাণ প্রসারণের জন্য উদ্দীপকের আলোকে কোন প্রক্রিয়ায় বেশি কাজ সম্পাদিত, মানে উদ্দীপকটা কিতা হইছে যে প্রমাণ তাপমাত্রায় ও চাপে 16 গ্রাম হাইড্রোজেন যেহেতু আছে, 16 গ্রাম যেহেতু হাইড্রোজেন যেহেতু আছে, ঠিক আছে, এটা হইলো তোমার ডাব্লিউ গ্রাম যেহেতু কইছে, আর হাইড্রোজেন যেহেতু কইছে, তাইলে তোমার এন এর মানটা বার হওয়া লাগবো, যেহেতু সূত্র যেহেতু কইছে কি তা কাজ সম্পাদিত হয়, তো এন এর মানটা বার হওয়া লাগবো। তাইলে তোমার হাইড্রোজেনের আণবিক এম কিতা, এম হইলো <clears throat> আণবিক <clears throat> ভরের অংশ, তাইলে ডাব্লিউ বাই এম জিনিসটা আমরা জানি, যে ডাব্লিউ বাই এম, তাইলে জিনিসটা ডাব্লিউ মান হইলো 16, এম হইলো 2, আর হইলো কত? 8 হইব, ঠিক আছে? এন এর মান কত এখানে? 8 হইব, জিনিসটা মনে রাখো, ঠিক আছে? যেন যে উদ্দীপককে তোমার বরিশাল 1900 গিয়া তুমি জিনিসটা দেখো, আর যে উদ্দীপকটা দেখিতা হইছে যে অত প্রমাণ তাপমাত্রা 273 কেলভিনটা মনে রাখবে, 273 কেলভিন, ও চাপে 16 গ্রাম আছে এবং হাইড্রোজেন আছে, হাইড্রোজেন যেহেতু গামার মান 1.41 যেহেতু দ্বিপারমাণবিক, এবং এন এর মান হলো ডাব্লিউ বাই এম গ্রাম যেহেতু আছে, এম এন বড় বড় যেহেতু মান আছে, তাহলে 16 উপরে 2 হলো 8, 8 দুনা 16, ঠিক আছে? তো গ্যাসের আয়তন সমঞ্চ আছে, তাইলে সমঞ্চ এবং রুদ্রতাপ প্রক্রিয়া দুইটা কৃত কাজটা বার করতাম আগের লাখান, আগের লাখান সেম সূত্র, এই যে ওটা সেম সূত্রটা হইব, কিন্তু একটা কোয়েকশন আছে এখানে। এখানে যেহেতু সমঞ্চ প্রক্রিয়া আমার তাপমাত্রাটা তো ব্যবহার হইছে না, যেহেতু আমার উদ্দীপকে কিতা হইছে সমঞ্চ রুদ্রতাপ প্রক্রিয়া দ্বিগুণ করা হইছে, ঠিক আছে? যে সমঞ্চ রুদ্রতাপ প্রক্রিয়া দ্বিগুণ করা হয়েছে কিতা আমার আয়তন, তাইলে আমার সমঞ্চ প্রক্রিয়া আমার আয়তনটা আমার জিনিসটা পাইমু, ঠিক আছে? কিন্তু এখানে রুদ্রতাপীয় প্রক্রিয়া একটা কোয়েশন আছে যে তোমার এই যে রুদ্রতাপীয় প্রক্রিয়া তো আমার শুধু তাপমাত্রার কথা কইছে, আয়তনের কথা কইছে না, কিন্তু উদ্দীপকের আমার কিতা হইছে যে রুদ্রতাপীয় প্রক্রিয়া দ্বিগুণ করা হয়েছে, ঠিক আছে? তাহলে এটা কিতা হইব? এখানে দেখো, এখানে তোমার উদ্দীপকের যে লেখা আছে কিতা, যে লাস্টে ইঞ্জিনটি 227, যেটা আমি আগে দেখাইলাম না, 227 ডিগ্রি সেলসিয়াস ও 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কার্য সম্পাদন হইব, ঠিক আছে? কিন্তু এখানে ক্ষেত্রে খোয়া তুমি তো কইতে পারো এখানে এতে T1 আমি বয়াই দিব ওটা, T2 বয়াই দিব ওটা, না, কারণ এখানে কোয়েকশনটা মানে উদ্দীপকটা কিতা হইছে, কোন ক্ষেত্রে কোনটা রিলেটেড হইছে, হইছে যে প্রমাণ তাপমাত্রা ও চাপে অত হাইড্রোজেন গ্যাসের সাথে আয়তন সমঞ্চ রুদ্রতাপ প্রক্রিয়া দ্বিগুণ করা হয়েছে। যেহেতু আমার প্রমাণ তাপমাত্রা 273টা পাইলিছি, অর্থাৎ T1 একটা মান পাইলিছি, পাইতাম কিতা T2-র মান পাইতাম, ঠিক আছে? T2-র মান পাইতাম। এবং আর একটা পয়েন্টটা কিতা হইছে যে আয়তনটা কিতা হইছে সমঞ্চ রুদ্রতাপ প্রক্রিয়া দ্বিগুণ করা হয়েছে। এবং সমঞ্চ প্রক্রিয়াতে আমার এই যে সূত্র মাধ্যমে আমি তো অর্ধেক আমি দ্বিগুণ পাইলিমু, কিন্তু রুদ্রতাপ প্রক্রিয়া আমার তাপমাত্রাটা, <clears throat> রুদ্রতাপ প্রক্রিয়া কিন্তু আমার তাপমাত্রা দেওয়া আছে কিন্তু আয়তন দেওয়া আছে নাই। কিন্তু ওই যে এই যে T2-র মান যে জানি না, এই যে T2-র মানটা জানি না, এই T2-র মান বার করতে হলে আমার আয়তনটা দরকার। এই যে সূত্রটা, এই সূত্রটা আমার ব্যবহৃত হইব, এই যে, ঠিক আছে? এই সূত্রটা আমি আগে যে জিনিসটা করছি T2 B2 lambda, এখান থেকে T2-র মান বার করতে হইব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এই জিনিসটা তোমার বার হইব। এই যে তোমার যে রুদ্রায় প্রক্রিয়া দেখইছে না দ্বিগুণ করা হইছে, তো এই T2-র মানটা বার হইতো, আয়তনের জিনিসটা মানে দরকার, তো আয়তনের এটা এখানে ব্যবহৃত হইব। দেন তোমার পরে সূত্র দেন, সূত্র অনুযায়ী কিতা হইব, এই T2 এখান T1-এর মান তো পাইলিছি, T2-র জায়গাত আমার যেটা মান আমি পাইছি এটা আমার পাইলিম। অর্থাৎ 4 মার্কের এটার আমার <clears throat> আগে কিতা আসলো, 4 মার্কের আমার জাস্ট দুইটা ধাপে করছি, সিম্পল হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট সেমই এই যে ম্যাথমেটিক্যাল টার্মটা যে তোমার কত রাজশাহী কিতা বোর্ডে 1900 আইছে, ঠিক আছে? রাজশাহী বোর্ড, রাজশাহী 1900 আইছে, সেম সেম বরিশালও 1900 সেমই। জাস্ট কিতা করছে, জাস্ট এখানে জাস্ট একটু শর্টকাটে দিলাইছে, গ নম্বরে কইছে ও তাপমাত্রা বার করতাম, T2-র মান বার করতাম, এবং 4 নম্বরে কইছে যে কাজ দুইটা কোনটা বেশি হইব, শেষ। কিন্তু ইনোর ক্ষেত্রে কিতা করছে, জাস্ট কর্মদক্ষতা হইছে বার করতাম, 3 মার্ক একবার এই যে ফর্মুলা বা মান বয়াই দো, আর এনো দুই ধাপে করছে। <clears throat> জাস্ট তোমার ও যে সমঞ্চ প্রক্রিয়ার যেটা কৃতকাজটা বার করমু এবং রুদ্রায়ু প্রক্রিয়ায় যে টি2র মান পাইতে গিয়ে আমার এই যে রুদ্রায়ু প্রক্রিয়ায় যে T2 B2 gamma minus one T is equal to T1 B1 gamma minus one, that's it, এই ফর্মুলাটা সূত্রটা ব্যবহার করছে, আর কিছু না। কইরা জাস্ট টি2-র মান <coughs> ফর্মুলা সূত্রত বয়াইয়া আমার কাঙ্ক্ষিত আমার কোনটা বেশি হইব এটা পাইলিছি, ঠিক আছে? তো তাইলে আমি এটা করি, তাইলে আশা করি এই বিষয়টা বুঝাইতে পারছি অতটুক। তাইলে সমঞ্চ প্রক্রিয়া আমি জিনিসটা লিখি, আবার সমঞ্চ প্রক্রিয়া আমার কৃতকাজটা লিখি। <coughs> W is equal to nRT ln B2 by B1, ঠিক আছে? তাহলে W is equal to 8, N এর মান কিতা 8 জিনিসটা পাইলাম, আর হইলো 8.314 জিনিসটা জানি, ঠিক আছে? টি হইলো তোমার 273, কারণ প্রমাণ তাপমাত্রা, ঠিক আছে? এবং লন <coughs> যেহেতু কিতা হইছে, দ্বিগুণ হইছে, তাইলে বি2 হইব তোমার 2B এবং বি1 হইলো তোমার বি, ঠিক আছে? এই বি এ বি এটা কাটা, কারণ সমঞ্চ প্রক্রিয়া, রুদ্র প্রক্রিয়া, কারণ আয়তনটা বুঝালো, বি1 হইলো আদি, বি2 হইলো গিয়ে শেষ। তো যেহেতু দ্বিগুণ করা হইছে, শেষের ক্ষেত্রে তোমার জিনিসটা হইছে, তাহলে শেষের হইলো তোমার কিতা 2B দ্বিগুণ এবং বিটা তোমার আদি আয়তন হইলো তোমার বি থাকবো, অর্থাৎ B1 is equal to B হইব, B2 is equal to 2B হইব, ঠিক আছে? গেল। তো ক্যালকুলেট কইরা, অতএব আমার এটা ক্যালকুলেট করবা, বি এটা কাটা, W is equal to অত জুল পাইব, মানে এটা হইলো তোমার সমঞ্চ প্রক্রিয়ায় আমি পাইলাম, ঠিক আছে? সমঞ্চ প্রক্রিয়া একটা ধাপ শেষ, এখন রুদ্রতাপীয় প্রক্রিয়া, ঠিক আছে? রুদ্রতাপীয় প্রক্রিয়া। তো রুদ্রতাপীয় প্রক্রিয়া আগে আমি কিতা করমু, আগে যেহেতু আমার টি2-র মান জানি না, সব ফর্মুলাটা লেখার পরে যেহেতু টি2-র মান জানি না, তাহলে T2 B2 gamma minus one is equal to T1 B1 gamma minus one, ঠিক আছে? এই ফর্মুলাটা লেখার পরে টি2 মান বার পরে লাস্টে আমি রুদ্র প্রক্রিয়া কৃত কাজের সূত্রটা এটা বয়াইমু। তো সিম্পল অ্যাজ that, T2 এখানে বয়াও, মানে সেম আগের লাখান into B1 B2 gamma minus one, ঠিক আছে? এখান থেকে আমার টি2-র মান পাইলাম করবাই, ঠিক আছে? টি2-র মান পাইলাম, বি1 কোনটা বি2 কোনটা, এই জিনিসটা পাইলিবা, ঠিক আছে? <coughs> বি1 হইলো বি, বি2 হইলো তোমার 2B, শেষ। ক্যালকুলেটর এটা জিনিসটা আমার টি2-র মান পাইলাম, শেষ। এখন রুদ্রতাপীয় প্রক্রিয়ায় যে কৃত কাজ, ঠিক আছে? রুদ্রতাপীয় কৃত, জাস্ট কৃত কাজটা লিখে দিলাম কি রুদ্রতাপীয় প্রক্রিয়ায় কৃত কাজ হইলো তোমার W is equal to nR gamma minus one T1 minus T2, ঠিক আছে? টি1 মাইনাস, এখানে এই যে গামাটা কিতার লাগি 1.41, কারণ এখানে কইয়া দিছে না, তো উদ্দীপক দেখো বরিশাল বোর্ড উনি কইয়া দিছে না যে দ্বিপরমাণবিক বা লিখা দিছে না, কিন্তু এখানে হাইড্রোজেন, যেহেতু হাইড্রোজেন H2 আছে আর নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন হলো দ্বিপরমাণু মানক, আর পরমাণু হিসেবে তোমার গামা 1.41 হিসেবে থাকে, আমি আগে তোমার দেখাইছি, ঠিক আছে, বা পড়াইছি। তো সিম্পল এজ মান বয়াই দো, মান বয়াইলে 8 এটা ইন্টু 8.314, গামার মান 1.41 মাইনাস 1, আর টি1-এর মান হতো 273, যে প্রমাণ তাপমাত্রা মাইনাস এই যে টি2 যেটা পাইমু এটা, এই যে টি2 যেটা পাইমু, এই যে টি2-র মান যেটা পাইমু এখান থেকে, এই যে এখান থেকে, ঠিক আছে, তাপমাত্রা কেলভিন, এই এখানের মান এই বইয়া আমার কাঙ্ক্ষিত, অতএব W is equal অত জুল, কাঙ্ক্ষিত আমার রুদ্রতাপ প্রক্রিয়ায় এতটুকু মান পাইলাম। এখন দেখতে এখন স্বাভাবিক লাস্টে দেখতে হইবে ওটা বড় না ওই সমঞ্চ প্রক্রিয়া কৃত কাজটা বড় না রুদ্রতাপে কৃত কাজটা বড়। শেষ লিখা অতএব মানে একটু সুন্দর করে সাজাই দিলি ভাই, কোয়েকশনে যেটা হয়েছে সুন্দর করে সাজাই দিয়ে দিয়ে আসলে পারবা। আচ্ছা, তো এটা গেল, এটা কত? তোমার বরিশাল 19। তো সিম্পল সেম জিনিসটা যে ঢাকা বোর্ড তোমার কিতা 23-এ, ঠিক আছে? ঢাকা বোর্ড 2023-এর সেম জিনিসটা আমার মানে কোয়েকশন কর্মদক্ষতা কত, সেম জিনিসটা কইছে কতটুকু বার করতাম, সে মানে উদ্দীপক জিনিসটা সিমিলার, অন্য জাস্ট কিতা কইছে তিন গুণ করা হয়েছে, ঠিক আছে? ইনো করা হয়েছে দ্বিগুণ, ইনো তিন গুণ। <clears throat> যে এটা করবা, এটা হোমওয়ার্ক থাকলো, এটা তোমার বইটা এই জিনিসটা করবা, ঠিক আছে? ঢাকা বোর্ড 23-এর এটা তো ইজি আছে। ওখান সেম জিনিসটাই যেভাবে জিনিসটা, আর সবসময় জিনিসটা কইরাম যে উদ্দীপককে লাস্টে যদি কয় ও যে অত ডিগ্রি সেলসিয়াস এবং অত ডিগ্রি আছে, এখানে T1টা যদি, এখানে T1 এবং T2 কোন সময় ধরবায়, যে সময় যদি গ নম্বরে কিতা কইছে, গ নম্বরে কর্মদক্ষতার ক্ষেত্রে অন্য জিনিসটার ক্ষেত্রে যদি কইছে, তাইলে জিনিস T1 T2 মানে কোয়েকশন অনুযায়ী তোমার এখানে T1 T2 জিনিসটা বইব, ঠিক আছে? বা এগুলার ক্ষেত্রে সবসময় কর্মদক্ষতার এই 3 মার্কের জিনিসটা দিয়া দিলায়। আর যে সময় তোমার গ নম্বর হয় কৃত কাজটা কোনটা বেশি বা কোনটা কম, তাইলে T1 এবং T2 বার করতে হইলে T1 প্রমাণ তাপমাত্রা তাহলে 273 এবং T2টা বার করতে হয় ওই যে ফর্মুলাটা, এই যে রুদ্রতাপীয় ফর্মুলাটা দিয়া এই রুলের মানে T2-র মান বার করতে হইবে, তাইলে তোমার এই জিনিসটা হইব। তো আরেকটা হইলো ঢাকা বোর্ড 19-র, আমি আরেকটা যেটা বোর্ডও রাখি, সিম্পল সিমিলার সব ঢাকা বোর্ড 19-এর, যে ঢাকা বোর্ড 19-এ রাখি, যে ঢাকা বোর্ড এটা তো 23-এর হোমওয়ার্ক দিলাম, ঢাকা বোর্ড D দিয়ে আমি 19 দিয়ে বুঝাইছি। যে আমি জাস্ট উদ্দীপকটা করতাম না, তুমি দেখবা সব গাইডে তুমি প্র্যাকটিস করবা। তা একটা কইছি তাপ পরিবাহী ও অপরিবাহী, তে তাপ পরিবাহীটারে কয় সমঞ্চ জিনিসটা, তাপ পরিবাহীটারে কয় কিতা সমঞ্চ, আর সমঞ্চ প্রক্রিয়া এবং তাপ অপরিবাহীরে কয় কিতা তোমার মানে রুদ্রতাপীয়, ঠিক আছে? এই জিনিসটা কনফিউশন করতে পারে। তাপ পরিবাহীরে কয় তোমার সমঞ্চ, ওখানে সমঞ্চ না দিয়া তোমার তাপ পরিবাহী তাপ অপরিবাহী দিছে, মানে একটু ঘুরে একটু দিছে জিনিসটা, ঠিক আছে? রুদ্রতাপীয় জিনিসটা কইয়া রাখলাম, তোমার তাপ পরিবাহীর ক্ষেত্রে তোমার সমঞ্চ এবং তাপ অপরিবাহী তোমার রুদ্রতাপীয়। প্রক্রিয়া কিতা আছে? পদার্থের তৈরি দুইটা ঘর্ষণহীন পিস্টনযুক্ত, ঠিক আছে? ঘর্ষণহীন দুইটি পিস্টনযুক্ত, এটা ঢাকা 2019, ঢাকা বোর্ড 2019 বারবার কইরাম, ঠিক আছে? <coughs> রুদ্র এবং পিস্টনযুক্ত সিলিন্ডারের চাপে, সিলিন্ডার চাপে কিতা আছে 2 into 10 to the power 5 pascal আছে, ঠিক আছে? <coughs> প্যাসকেল আছে এবং 60 কেলভিন, সরি, 600 কেলভিন তাপমাত্রায় 1 মোল ইলিয়াম গ্যাস, ইলিয়াম যে গ্যাস যেহেতু তাইলে এটা কিতা 1.67, অর্থাৎ 1.6 গামা, এই যে 1.6 এর গামা, এই যে ইলিয়াম, এই যে ইলিয়ামের 1.67 গামার মানটা আছে, ঠিক আছে? তাই এই জিনিসটা বুঝছো, এখানে কোয়েকশনটা উদ্দীপকটা বালাই বোঝা লাগবে, ঠিক আছে? গ্যাস আছে, পরবর্তীতে উভয় সিলিন্ডারের চাপের পরিমাণ অর্ধেক করা হলে, মানে উভয় সিলিন্ডারের কিতা চাপের পরিমাণ তারপর কিতা করছে, অর্ধেক করছে। ও করা হইলে তোমার, করা হইছে, করা হইলে গ নম্বর কোয়েকশনটা কিতা, গ নম্বর কইছে কিতা তোমার অপরিবাহী সিলিন্ডার চূড়ান্ত তাপমাত্রা কিতা। অপরিবাহী বলতে কিতা, অপরিবাহী বলতে তোমার এটা রুদ্রতাপীয় প্রক্রিয়ায়, ঠিক আছে? তাহলে রুদ্রতাপীয় প্রক্রিয়ায় হয়ে গেল রুদ্র, ঠিক আছে? তো তাইলে রুদ্রতাপীয় প্রক্রিয়ার সূত্রটা যেহেতু চাপের ক্ষেত্রে হইছে, সূত্রটা এই অংশ সূত্রটা তোমার এখানে ব্যবহৃত হইব, ঠিক আছে? T1 P1 যেহেতু চাপের জিনিসটা হইছে, এখানে এই সূত্রটা তোমার ব্যবহৃত হইব, ঠিক আছে? তাইলে অপরিবাহী আমি কোয়েকশনটা লিখলে এটাই তোমার হইল গিয়া লাস্ট। তাইলে এই সেম সিমিলার সব কিছু এরকম যেরকম আমি ম্যাথমেটিক্যাল করাইছি, সিমিলারই সবটাই ওরকম, এবং কর্মদক্ষতারও করাইছি। এবং <clears throat> পরে দিয়ে মোটামুটি এই যে প্র্যাকটিস করবা, I mean এখানে যত প্র্যাকটিস করবা তত তোমার মাঝে মানে ক্লিয়ার হইব, ঠিক আছে? খালি মোটামুটি তোমার একটা দিক দিয়া বলে বুঝাইছি কিভাবে কোনটা হইব, কিত কাজ করবা, কোনটা কিভাবে কিতা বয়াইতায়, এবং <clears throat> এটা জিনিসটা জাস্ট তুমি প্র্যাকটিস করতে সিকিউ এবং এমসিকিউ, এবং সর্বশেষ হলো এন্ট্রপিটা, ওইটা বুঝাইমু, এটাও ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট আছে জিনিসটা, ঠিক আছে? আসলে এই জিনিসটা মোটামুটি বুঝিলাম। গেল সিলিন্ডার চূড়ান্ত তাপমাত্রা কত, যেহেতু চূড়ান্ত <clears throat> তাপমাত্রা হচ্ছে T2-র মান বার করতাম, যেহেতু চূড়ান্ত হইছে, এখন T1 হলো আদি, T2 হলো চূড়ান্ত মানে শেষ আর কি। তাইলে সূত্রটা তো আমরা জানি T1 P1 is equal, sorry, এটা 1 মাইনাস গামা, গামা এটা লিখিলাই সূত্র যেটা পাইলাম T2 P2 1 minus gamma gamma, ঠিক আছে? তো তাই যেহেতু T2 বার করতাম, T2 বার করতাম, <clears throat> তাইলে জিনিসটা ক্যালকুলেট কইরা T2 যে আমি আগ, তুমি যে আমার প্রবলেম দিছলাই, ঠিক আছে, যে প্রবলেম হয়েছিল না যে P2 মানে চাপের ক্ষেত্রে বার করতাম কীরকম, এভাবে তুমি ক্যালকুলেট কইরা T2 রাইখা জিনিসটা বার করবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, ক্যালকুলেট করলে বুঝতে পারবা, নাহলে বোর্ডও আছে যদি বেড়া লাগে পরে আমি ইয়ে হইরা দিব মনে। তাহলে এখানে দেখো, এখানে আমি T2 বার করতাম কত, আমি জাস্ট ফর্মুলাটা ইয়ে হইরা দিলাম। T1 কত এখানে, এখানে 600 কেলভিন, কারণ কেলভিন কি তাহলে তাপমাত্রা দেওয়া আছে, আর যেহেতু এটা অপরিবাহীর ক্ষেত্রে হইছে, আর অপরিবাহী উদ্দীপক 600 কেলভিন আমার দেওয়া আছে তাপমাত্রা আদি, ঠিক আছে? আর এনে যেহেতু হইছে চূড়ান্ত, <clears throat> তাইলে শেষ অপরিবাহী দেওয়া আছে অর্থ অপরিবাহী চূড়ান্ত অর্থাৎ T2। Simple. Question, উদ্দীপক এবং কোয়েকশনের মধ্যে তোমার ফর্মুলা লুকায়িত আছে এবং এটা জাস্ট বইতায় মান বইতায় মান লেখতায় ক্যালকুলেটর চাপ মারতে আনসার শেষ, 3 মার্ক। <clears throat> এবং P1 হইল তোমার P, কারণ কিতা হইছে যে পরবর্তী উভয় সিলিন্ডার চাপের পরিমাণ অর্ধেক, তাইলে আদি চাপ হইল P হইলে তোমার চূড়ান্ত যেহেতু হইছে মানে উভয় সিলিন্ডার হইতে ফটো মানে সমোচ্চ প্রক্রিয়া রুদ্রতাপীয় প্রক্রিয়া দুইটা তো আছে অর্ধেক চাপ, কিন্তু এখানে যেহেতু অপরিবাহী রুদ্রতাপীয় প্রক্রিয়া হইছে তাইলে এখানে তোমার P2 অর্থাৎ চূড়ান্ত যেটা চাপ P/2 জিনিসটা হইব, ঠিক আছে? সবসময় P2 তোমার P/2 জিনিসটা অর্ধেক ও ইয়া থাকে, কারণ চূড়ান্ত হিসেবে তো চূড়ান্ত শেষ, যেহেতু চূড়ান্ত তাপমাত্রার কথা হইছে, আদির কথা হইলে এটা <clears throat> এরকম আদিরও তো আদি তোমার অর্ধেক, আদির তাপমাত্রাটা অর্ধেক হইল না।
এবং আদির চাপও অর্ধেক হইল না। তো ঠিক আছে, এই জিনিসটা মান পাইলাম। তো ক্যালকুলেট কইরা জাস্ট এই যে এই ফর্মুলাটা বয়াইলাম। তো এই ফর্মুলা যেহেতু T2-র মান বার করতাম, P1-এর মান বয়াই দিবাই P এবং P2-র মান P/2 দিয়া, গামার মান তো দেওয়া আছে এখানে, গামার মান হইলো তোমার, এনো দিলাই গামার মান হইলো তোমার 1.67, কারণ এখানে ইলিয়ামের কথা হইছে, ঠিক আছে? কারণ এই যে এখানে কিতা ইলিয়ামের কথা হইছে, তো ইলিয়ামের গ্যাস, ইলিয়াম গ্যাস কথা কইছে, তুমি দুই হাজার কিতা ঢাকা বোর্ডের, ঠিক আছে, ঢাকার 2019 তুমি এটা দেখবাই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো অতটুকুই। মানে এটা গ নম্বর, 4 নম্বরও কৃতকাজের কথা কইছে, সেম 4 নম্বরটা যেটা কইছে তোমার সিলিন্ডার মানে কৃতকাজটা মানে কতটুকু, সেম এই জিনিসটাও যে এই যে ফর্মুলাটা, এই কৃতকাজ যে এইগুলা ফর্মুলাটা দিয়েও তুমি জিনিসটা করতে পারবে। আশা করি বুঝতে পারছো। আর অতটুকু প্র্যাকটিস করতে হবে যে সেমি সিমিলার বোর্ডর থাকবো এবং কলেজেরগুলো আছে না, প্র্যাকটিস করো, MCQ, CQ এবং MCQ practice করো সাথে সাথে, এবং মোটামুটি এই জিনিসটা হইতে গেলে মোটামুটি এই যে ফর্মুলা টাইপের যেগুলো আছে মোটামুটি শেষ হইলো, ঠিক আছে? আর এন্ট্রপিগুলো তো আছে, একটু বড় আছে, এবং এটা মেইন কথা হইলো এটা প্র্যাকটিস যত করবাই তত তোমার কাছে ক্লিয়ার হইব। জানি প্র্যাকটিস যত তত তোমার মানে ম্যাথমেটিক্যাল টার্ম তো তোমার এটা ক্যাচ হইব, ওকে।